আজকে তোমাদের সাথে শেয়ার করব কি করে সারা বছরের জন্য কড়াইশুঁটি স্টোর করে রাখতে পারবে, কোনো রকম ঝঞ্ঝাট ছাড়া, আর একদম পচবেও না। বাজারে যে ফ্রোজেন কড়াইশুঁটিগুলো কিনতে পাওয়া যায় সেগুলোর দামটা অনেক বেশি থাকে নর্মাল কড়াইশুঁটির থেকে, সেই জন্য আমার মনে হয় ঘরে রাখতে পারলে খুব সুবিধা হয় সবার পক্ষে। এর জন্য প্রথমে একটা প্যানের মধ্যে আমি কিছুটা জল গরম করতে বসিয়েছি, তার মধ্যে সামান্য নুন দিয়ে দিয়েছি। এবার এই কড়াইশুঁটিগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, যেগুলো আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। যখন কড়াইশুঁটিগুলো সামান্য গরম হয়ে আসবে, ফুটতে দেবে না কিন্তু জলটাকে, সামান্য গরম হয়ে আসবে বা ভাপিয়ে নেবে, তারপরে এটাকে এরকম ছেঁকে নিতে হবে। ছেঁকে নেওয়ার পর এটা একটা বড় পাত্রে ঢেলে ঠান্ডা করতে রেখে দিতে হবে। এবার তোমরা চাইলে কোনো এয়ারটাইট কন্টেনারে এটাকে রেখে দিতে পারো বা কোনো এরকম ছোট ছোট জিপলক পাউচেও রেখে দিতে পারো। আমি দুরকমই করে দেখালাম। এরকম করে রাখলে তোমার সারা বছর কড়াইশুঁটি খুব সুন্দরভাবে ফ্রিজে থেকে যাবে। এই পুরো জিনিসটাকে ফ্রিজারে রেখে দেবে। আমি এভাবেই সারা বছরের জন্য কড়াইশুঁটি স্টোর করে রাখি, তোমরাও চাইলে একবার করে দেখতে পারো। এই প্রসেসে রাখলে একদম নষ্ট হবে না।